সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার খামারের মুরগির খাবারগুলো, বিশেষ করে যেহেতু এখন আবহাওয়াটা কিন্তু খুব একটা বেশি ভালো না, তো এই আবহাওয়াতেও কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে এই যে ভুট্টার গুঁড়াটা আপনারা জানেন, তো এই ভুট্টার গুঁড়াটাই কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে প্রতিদিন সকালে খেতে দিই। তার কারণ ভুট্টার গুঁড়াটা অল্প টাকার মধ্যে, যেহেতু আমাদের খামারটা আমরা মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, আর আপনারা যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পায়। তার কারণ তারা কিন্তু স্বাধীনভাবে তারা কিন্তু খেয়ে বেড়াতে পারে ইচ্ছা মতো। আর যেহেতু স্বাধীনভাবে খেয়ে বেড়াতে পারে, এই জন্য কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাতে বৃদ্ধি পায়। আর বিশেষ করে আপনারা যারা দেশি মুরগির খামার করতে, শুধুমাত্র দেশি মুরগি না, ফার্মি মুরগি, সোনালি মুরগি, আপনি যে মুরগির খামারটাই করেন না কেন, আপনি কিন্তু অল্প সময়ের মধ্যে সফলতা আসবে যদি মুরগি পালন করেন। আর বিশেষ করে ব্রয়লার মুরগিটা যদি আপনারা পালন করেন সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আপনারা এক মাসে কিন্তু আপনি ইনকামটা পেয়ে যাবেন।
যে শুধুমাত্র যে দেশি মুরগিটা পালন করবেন কথা কিন্তু এমন না, আপনারা কিন্তু হাঁসটাও খুব সহজে লালন পালন করতে পারবেন। এই রকম যদি একটা পুকুর থাকে, আর এই পুকুরের মধ্যে কিন্তু আপনারা যেমন মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করতে পারেন, সেভাবে কিন্তু আপনারা হাঁসটাও খুব সহজে পালন করতে পারবেন। তার কারণে হাঁস পালন করা যদি ছেড়ে দিয়ে পালন করেন সেক্ষেত্রে একটা টাকাও কিন্তু খরচ হয় না। আপনি যদি গ্রামে খামারটা করেন সেক্ষেত্রে দেখেন এই গরুটা কিন্তু হাড্ডি গরু, এই হাড্ডি গরুটা কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে। যে এই যে গ্রামে যে খাবারগুলো আছে, এই যে উলু, বিভিন্ন ধরনের ঘাস, এই ঘাসগুলো কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু গ্রামে পেয়ে যাবেন। এই জন্য কিন্তু গ্রামে যদি খামার করেন সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা কম দামে আপনি খামারটা দেখভাল করতে পারবেন। তার কারণ খাবার খরচটা যদি কম হয় তাহলে কিন্তু আপনার লাভ অংশটা বেশি হবে, আর যদি আপনার খাবার খরচটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু লাভ অংশটা কিন্তু কমে যায়। এই জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে আপনার গরু বা ছাগল বা মুরগির যাতে খাবার খরচটা কম হয়, তাহলে কিন্তু দেখবেন যে আপনার সফলতাটা দ্রুত আসবে। শুধুমাত্র যে আপনারা উলুটা খাবেন কথা কিন্তু এমন নয়। দেখেন আমরা কিন্তু এটা হচ্ছে কস্তুরীর ডাগে, যেটা বলে গ্রাম্য ভাষায় কস্তুরীর ডাগে। তো এই কস্তুরীর ডাগেটাও কিন্তু আপনারা খুব সহজে আপনার গরুতে কিন্তু খাওয়াইতে পারবেন। যদি আপনি আপনার গরুকে খাওয়ান দেখবেন মানে যে আপনারা খাবার খরচটা একেবারে কম হবে। তার কারণ গরুর কস্তুরিটা কিন্তু আপনার কিনতে টাকা লাগছে না, জাস্ট খালি আপনি কেটে নিয়ে এসে খাওয়াবেন। আপনি নিজে যদি পরিশ্রম করেন সেক্ষেত্রে দেখবেন যে খামার করাটা কিন্তু আপনার জন্য কিন্তু সহজ হয়ে যাবে।